যিনি অষ্টশক্তি লাভ করেছে,
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ। ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নম, ভূমান্দ সর্বরূপায় লোকনাথায় নমো নমঃ।
সুন্দরী, এই আটটি মহাশক্তি যিনি অর্জন করেছেন তিনি হলেন
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ।
তোমার সদ্গুরু। যিনি অষ্টশক্তি লাভ করেছেন, যিনি পরম ত্যাগী
বাবা লোকনাথ বলেছেন, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বি তুই আমাকে স্মরণ করবি, আমি তোকে রক্ষা করব।
এবং গুরুদেব তাকে কিভাবে শিখিয়েছিলেন সেই শিক্ষা আমরা স্বদেশ বাবুর মুখে শুনেছি।
জয় বাবা লোকনাথ, বাবা লোকনাথের বাণী। জয় বাবা লোকনাথ। ত্রিকালদর্শী মহাযোগী বাবা লোকনাথ ব্রহ্মচারীর ১৩৪তম তিরোধান উৎসব উপলক্ষে আজকের অনুষ্ঠান।
একা হক ত্রিরাত্র পঞ্চান্ন নবরাত্রি, দ্বাদশ রাত্রি মক্কা হক আগামীকাল পর্যন্ত কিভাবে তিনি স্তরে স্তরে তাকে সে ছিল না।
স্থান হাজারীবাড়ি হাজারি মন্দির প্রাঙ্গণ, চট্টগ্রাম, বাংলাদেশ। ৫ দিন ব্যাপী অনুষ্ঠানের আজ ধর্মসভা। আজকের স্থান হাজারীবাড়ি হাজারি মন্দির প্রাঙ্গণ,
যে গুরুবিহীন সমস্ত জীবন বৃথা, সমস্ত মনীষীরা বলেছেন।
হাজারীবাড়ি হাজারি মন্দির, হাজারি মন্দির, হাজারি গল্লি,
আমার লোকনাথ বাবা একই কথা বলেছেন, সদ্গুরুর আশ্রয় তোমাকে নিতে হবে, সদ্গুরুর বিহীন কোন কেউ তোমাকে মুক্তি দিতে পারবে না।
চট্টগ্রাম, বাংলাদেশ।
সদ্গুরু কে
শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর ১৩৪তম তিরোধান উৎসব উপলক্ষে আজকে ধর্মসভা।
বলেছেন? দেবাদিদেব মহাদেব। সয়েব সদ্গুরু যশাৎ সদসৎ ব্রহ্মবিত্তম তস্য স্থানানি সর্বাণি পবিত্রাণি ন সংশয়।
৫ দিন ব্যাপী উৎসব অনুষ্ঠানের আজ ধর্মসভা। ধর্মসভায় বক্তব্য দিচ্ছেন শ্রী শ্রী কৈবল্যনাথের সপ্তম মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য মহারাজ।
যিনি পরব্রহ্মকে জেনেছেন, যিনি ঈশ্বরকে জেনেছেন, যিনি সিদ্ধ মহাপুরুষ হয়েছেন, তিনি হলেন সদ্গুরু।
ধর্মসভা হাজারি গল্লি হাজারি লেন।
যেমন লোকনাথ বাবা সদ্গুরু, আমাদের রাম ঠাকুর সদ্গুরু, রামকৃষ্ণদেব সদ্গুরু। তাই দেখো, এই শক্তি যার আছে, তারপর আরো সাতটি বৈশিষ্ট্য বলেছেন।
আগামীকাল ভুবন ও মঙ্গল মহানাম যজ্ঞ ষোড়শ প্রহর ব্যাপী মহানাম যজ্ঞের
জীবনকে গঠন করতে, সে আত্মাকে পোষণ করতে, সুদৃঢ় করতে, তার যোগশক্তিকে বলিষ্ঠ করতে, সুদৃঢ় করতে, মহান এই বিশ্বের সকল মানবতার মুক্তির যিনি উপায় হবেন সেই মহান ছিলেন উপনয়নের দিন তার বাবার থেকে বারে বারে তিনি এটা আমাদের ব্রহ্মচারী, এই লোকনাথ ব্রহ্মচারী মহোদয়কে তিনি শিখিয়েছেন তার বৎসর।
শুভারম্ভ হবে অধিবাসের পর। জয় রাম, জয় গোবিন্দ।
আর আমার গুরু 48 বৎসর সাধনার পর এই পৃথিবীতে আসার পরও তিনি অন্য 60 বৎসর, কিন্তু 100 বৎসর তিনি লোকাল
জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ।
এই তপস্যার গুণে হয়েছিল ছিলেন, কিন্তু বশিষ্ঠ দেবের ভিতর থেকে কিভাবে তিনি এই জোর করে নিতে চেয়েছিলেন এই বিশ্বামিত্র রাজা হয়ে, বিশ্বামিত্র সেই মহান সত্যকে উপলব্ধি করেছিলেন বিধায় সেই শক্তি শুধু সাধনায় পাওয়া যায়। আর সেই বিশ্বামিত্র ঋষি বশিষ্ঠদেবের সেই ঐশ্বর্য দেখে সেদিন হয়ে গিয়েছিল, শক্তি অর্জন করেছিলেন বিশ্বামিত্র, কারণ তিনি কর্ম মুচি হয়ে সূচি হয়। যদি সূচি হয়,
জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।
সূচি হয়ে মুচি হয়, যদি হরি আছে, যদি হরি সাধনা, ঈশ্বর সাধনা তুমি না করলে, তাহলে তুমি যদি ব্রাহ্মণ কুলে তোমার জন্ম হয়, তুমি হলে মুচি, তুমি হলে প্রকৃত মুচি, তুমি অস্পৃশ্য হলে, যদি ঈশ্বর সাধনায় ব্রতী না হলে।
শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। বাবা লোকনাথের কৃপা সবার উপর বর্ষিত হোক। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ। ত্রিকালদর্শী মহাযোগী বাবা লোকনাথ ব্রহ্মচারীর ১৩৪তম তিরোধান উৎসব উপলক্ষে আজকে ধর্মসভা অনুষ্ঠান। ৫ দিনব্যাপী অনুষ্ঠানের আজ ধর্মসভা।
এই কথাটি সব মহাপুরুষ এখন আমার লোকনাথ ব্রহ্মচারী বাবা বারে বারে আমাদের বলেছেন।
আগামীকাল ভুবন মঙ্গল মহানামযজ্ঞের শুভ সূচনা ষোড়শ প্রহর ব্যাপী।
আমি আজকে আরো বহু আলোচনার যদিও সুযোগ ছিল, কিন্তু রাত বহু হয়েছে, আমি অনেকের ত্রুটি ঘটেছে, হ্যাঁ, তাই।
স্থান হাজারীবাড়ি মন্দির প্রাঙ্গণ, চট্টগ্রাম, বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।